চলুন দেখে আসি আমার ছোটবেলায় গ্রামীণ শৈশব কত আনন্দ মধুর ছিল। তো আমি বাড়িতে এসে ফিরে পেয়েছি আমার ছোটবেলা, আমার শৈশব।
পাবি না কিন্তু, বুঝছস? হুম, আমি পাবো বেশি। আচ্ছা, যে বেশি কাজ করবে সে বেশি পাবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন আমার জন্য কি নিয়ে আসছে।
কি রে, এগুলো কি?
যা মানে আপনার জন্য
ইয়াল্লা, কি সুন্দর! হ্যাঁ, এত কোথায় পাইছিস?
আমাকে বাসা দিয়ে নিয়ে আসি।
Thank you, অনেক অনেক ধন্যবাদ। ছোটবেলায় এগুলো অনেক খাইতাম আমি, আমার খুবই পছন্দ। বুনো জাম বলে এটা না?
হুম,
এটা আমরা ছোটবেলায় ইয়া করতাম। Thanks তোরে এত সুন্দর একটা গিফট করার জন্য। ও আসলে সবসময় আমি গ্রামে আসলে আমার জন্য এরকম বিভিন্ন জিনিস নিয়ে আসে, আমার খুব ভালো লাগে। Thank you, thank you. ও তো একটু বড় হয়েছে, ক্যামেরা আসতে চায় না, এই জন্য পুরোটা দেখাইলাম না ওরে। এখন এই জামগুলি ছিঁড়বো। এগুলো ছিঁড়ে কি করবো জানেন? ছোটোবেলায় এভাবে খাইতাম, ছিঁড়ে এগুলো এখন মা খাবো সরিষার তেল দিয়া। আর জানি কি কি দেয়, হলুদ না, হলুদ না, মনে হয় মরিচের গুঁড়া নাকি কাঁচামরিচ।
মরিচের
আম্মু তুমি একটু ছিঁড়ো। মাহি, মাহি ছিঁড়তে হচ্ছে, দেখে ছিঁড়ো তো আম্মু। আমার মেয়ে এই কাঁচা তা না আম্মু, যে লালগুলি, যে পাকাগুলি, কালো কালো যেগুলি। আসলে গাছটা ছেলের একটা মজা আলাদা। তো ও আমার জন্য নিয়ে আসছে, আমি কোথায় পাবো আমি জানতাম, আমি তো জানি না।
গাছ তো আমাকে বাসায় ও
ও শুনছিল আন্টি পছন্দ করে, এর জন্য খুঁজে আমার জন্য নিয়ে আসছে ওদের বাড়ির থেকে। কি সুন্দর, ছোটবেলার একটা স্মৃতি।
আমি আরো এনে সেটা রং ধনু।
কালো করে
কি সুন্দর দেখতে, সুন্দর লাগে আসলে, খাইতে যেমন লাগুক, বাঙালিয়ানা, বাঙালি ঐতিহ্য।
কাঁচাগুলা আম আম লাগতেছে।
এই রোদ আসছে, অনেক সুন্দর হবে ভিডিওটা। তোরা একটু ছিঁড়, আমি একা একা কতক্ষণ ছিঁড়বো?
মাহি ছিল।
আসেন।
মা,
কি সুন্দর দেখেন, যেখানে এগুলা মা খাবো সুন্দর করে।
আমা, আম্মা,
মা ভিতরে আছে, বসেন। তো দাদি, একটা দাদি আসছে,
এ দেহ পোক আছে মনে করেন
তোরা দিব না পিচ্ছি, ওরা দিব না, তুই বসে আছিস না, তুই খাইতে পারবি না।
না না, তাহলে
না
হবে সে একটা দিতে ছিললিও।
ছিড়ো,
তাহলে তাহলে হাত লাগা।
তাহলে ছিড়ো।
দেখেন কত সুন্দর এগুলি,
ওনে বসে বসে আমার পপিট নিয়ে খেলতেছো।
এই যেগুলা।
এ না তুমি এটা ছিল।
এটা একটা ছবি তুলতে হবে, ছবি তুললে সুন্দর লাগবে।
আমার জন্য
এ দেখি স্যার তুই এটা স্যার, আমরা আন্টি আর আমি এটা ছিলি।
আমি যখন ছোটবেলায় খাইছি তখন ওগুলোর সাইজগুলো একটু বড় বড় ছিল। এই যে বাহিনী, আমার বাহিনী সব ওই যে বাঁচতেছে বসে বসে, তোকে দেখাবো না,
হুম, আম ছোট ছোট হয়ে গেছে দেখা তবে না নেই।
আমার দাম কিছু আমি নেই
হয় থাক
তোরে দেখাবো না, তোরে দেখাইলে হবে না, কারণ তুই আমার জাম বেছে দেস নাই।
হয়। আমা এই দিছি
বাঁচতেছিস দেখি? ও আচ্ছা, তাহলে তো তোরা দেখানোই যায়, খাইতেও দিব, সমস্যা নেই।
না না,
এই যে
দেখেন সবাই দেখি হবে না।
দেখেন সবাই দেখেন।
বনজা,
কাজ কর, সব করে কাজ কর।
আর খা, আর কাজ করে আর খা।
সবগুলো শেষ হলে সুন্দর করে মাখাবি, ঠিক আছে?
হয় খা, কাজ করতে কষ্ট, খাওয়ার সময় কি মজা।
তুই কিন্তু বেশি একটা পাবি না কিন্তু, বুঝছস?
হুম,
হুম, আমি ভাবো বেশি।
আচ্ছা, যে বেশি কাজ করবে সে বেশি পাবে,
তুমি তো বড় ডালটা দিছি এর জন্য।
এ ভালোই মাহিয়া দিকে আমার ডাল নেই।
ঠিক আছে? না দেখ কতগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে।
থাক, যে যে কম কাজ করবে সেও করবে।
সুন্দর লাগতেছে রোদের মধ্যে।